আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক অনেক দিন পরে আবারও চলে আসলাম ভিডিও নিয়ে। আসলে দীর্ঘদিন কোনো ভিডিও করা হয় না, তো সবাইকে বিশেষ করে ঈদ মোবারক। আর ইতালিতে আবার ইতালির নতুন রূপে ফিরে যাচ্ছে। এই দেখতেই পারতেছেন গাছের পাতাগুলা অনেক ফ্রেশ, এবং এতদিন শীত আছিল, শীতের কারণে এই পাতা টাতা যা ছিল সব ঝরে গেছিল, গাছগুলো একবারে বিশ্রী দেখা যেত। এখন আবার কিন্তু গাছগুলা মনে করেন সবুজ শ্যামল, ইতালির সৌন্দর্য ফুটে উঠতেছে আস্তে আস্তে। আর এই সময় কিন্তু পুরো ইতালি পর্যটক দিয়ে ভরপুর হয়ে যাবে। সাথে আছে বিয়াই, সাথে আছে হৃদয়, সবাই যাচ্ছি একটু শহরে। তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, দেখেন কত সুন্দরভাবে। আসলে এই কিছুদিন আগে এই শীতের সময় কিন্তু এই গাছপালায় কিছু ছিল না, একবারে শূন্য, একবারে মরুভূমির অবস্থা ছিল। তো এই সময়টা আসলে এই দিনগুলো অনেক ভালো লাগে এবং এই গাছগুলোকে দেখলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায় গাছের মতো। তো সবার সাথে অনেক দিন ধরে দেখা সাক্ষাৎ নাই, সবাই কি অবস্থা, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে যারা ঈদ মোবারক। যদিও অনেক টাইম লস হয়ে গেছে, কিছু করার নাই, বিভিন্ন কাজে ব্যস্ততা ছিলাম, এই জন্য অনলাইনে আসা হয় নাই। তো ইনশাল্লাহ আবার কন্টিনিউ আসবো। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।